Welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা পড়ব, মেডিয়েভাল যে ইউরোপ আছে বা মধ্যযুগ যেটা আমরা ইউরোপের বা বিশ্বের পড়ছিলাম, সেখানে ফ্রান্সের রাজতন্ত্রের উত্থান, সেখানে ক্যারোলিঞ্জীয় শাসনগণ সম্পর্কে পড়বো। এর আগের ক্লাসে আমরা ফ্রান্সের রাজতন্ত্রের উত্থানে মেরোভিঞ্জীয় যে রাজতন্ত্রের উত্থান, তাদের বিভিন্ন শাসক, তাদের সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা ক্যারোলিঞ্জীয় শাসকগণ কীভাবে উত্থান হয়েছিল, তার শাসকগণদের যে কৃতিত্ব বা তাদের কে কে ছিলেন, কী কী করেছিলেন সেগুলো দেখব। এই ক্যারোলিঞ্জীয় বংশের সর্বশ্রেষ্ঠ যিনি শাসক ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন তিনি হচ্ছেন শার্লাম্যান। সেই শার্লাম্যানের সম্পর্কে আলাদা করে ক্লাস করব, কারণ সেটা অনেকটা ডিটেলস এবং সেখান থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসে। তো আজকে আমরা অন্যান্য অর্থাৎ শার্লাম্যানের পূর্ববর্তী যারা শাসক ছিলেন তাদের সম্পর্কে আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমেই দেখব যে এদের যে উত্থান তার পিছনে প্রেক্ষাপট কী ছিল। সপ্তম শতকের শেষের দিকে পিপিন the young যিনি ছিলেন তিনি নিয়াস্ট্রিয়া, বার্গান্ডি এবং অস্ট্রেশিয়ার শাসনভার নিজের হাতে কিন্তু তিনি তুলে নিয়েছিলেন। এবং তারপরে কি হয়েছিল, এগুলো তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে পিপিনের পুত্র এর পরবর্তীকালে 714 খ্রিস্টাব্দে যিনি চার্লস মার্টেল বা চার্লস the hammer নামে পরিচিত ছিলেন, তিনি কিন্তু রাজ্যের প্রকৃত অধীশ্বর হয়ে উঠেছিলেন। এবং সেই সময় পোয়াতিয়ের বা তুর নামে যারা যে জায়গাটা ছিল সেই যুদ্ধে স্পেনে আগত যে মুসলিম বাহিনী তাদের তিনি পরাজয় করেন এবং সেখান থেকেই কিন্তু তিনি খ্যাতি অর্জন করেন বলা যায়। কিন্তু তার মৃত্যুর পর চার্লস মার্টেল রাজা উপাধি তিনি কিন্তু গ্রহণ করেননি, যেটা ছিল 741 খ্রিস্টাব্দে। কিন্তু তার যে কৃতিত্ব সেটা কিন্তু অনেকেই সেই সময় তৎকালীন যারা রাজ্য ছিল তারা কিন্তু মেনে নেন এবং তার নাম অনুসারেই কিন্তু পরবর্তীকালে অর্থাৎ তার উত্তরসূরিগণ কিন্তু ক্যারোলিঞ্জীয় নামে কিন্তু পরিচিতি লাভ করেন। এই হচ্ছে ক্যারোলিঞ্জীয়দের যে উত্থান বা ক্যারোলিঞ্জীয় কারা, এটা ছিল তার প্রেক্ষাপট। এবার তার শাসকগণ সম্পর্কে আমরা দেখব। মেয়র অফ the প্যালেসের পদ থেকে বৈধ রাজারূপে সিংহাসনে আরোহণের যে সৌভাগ্য সেটা হয়েছিল কিন্তু চার্লস মার্টেলের বংশধর তৃতীয় পিপিন বা পিপিন the স্যাট, তারই কিন্তু এই সৌভাগ্যটা হয়েছিল। এর মধ্যে মেরোভিঞ্জীয় শাসকদের যে অপদার্থতা বা অক্ষমতা সেগুলোরই সুযোগে কিন্তু বলা যায় যে ক্যারোলিঞ্জীয়দের উত্থান ঘটেছিল। সেই সময় সমসাময়িক যিনি পোপ ছিলেন তারও মত ছিল যে শক্তিহীন রাজার থেকে প্রকৃত কি বলবো, প্রকৃত যে ক্ষমতাধারী তারই কিন্তু সিংহাসনে আসা উচিত। এই হিসেবেই 751 খ্রিস্টাব্দে সোয়াসে তিনি পোপের সম্মতি পেয়েই কিন্তু সেন্ট বনিফেস এ আনুষ্ঠানিকভাবে শেষ যিনি তৎকালীন মেরোভিঞ্জীয় শাসক ছিলেন তৃতীয় চিলদারিককে সিংহাসনচ্যুত করেন এবং সেই স্থানে তৃতীয় পিপিন রাজপথ অভিষিক্ত করেন এবং সেখানে কিন্তু পোপের সম্মতি ছিল। এর মধ্যে কিন্তু যে এই যে পিপিনের এই রাজক্ষমতা অধিগ্রহণে সেখানে ধর্মীয় প্রতিষ্ঠানের সম্মতি বা সহযোগিতায় যে অনুষ্ঠিত হয়েছিল, তাহলে তার ফলে কি হলো যে সেই যে শাসন কাল বা তার যে সিংহাসনে আগমন সেটা কিন্তু একটা বৈধতা পেয়েছিল। চার্চের হস্তক্ষেপের ফলে এই ঘটনা একটা ঈশ্বরের প্রতি বা ঈশ্বরের একটা ইশারা এরকমও কিন্তু একটা ধারণা তৎকালীন সময় তৈরি হয়েছিল। এরপর 751 খ্রিস্টাব্দে যে এটা তো হলো, এর 3 বছর পর পোপ তৃতীয় স্টেফেন স্বয়ং তৃতীয় পিপিনকে রাজা রূপে অভিষিক্ত করেন এবং ভবিষ্যৎ উত্তরাধিকারী রূপে চার্লস কার্লোম্যানকে স্বীকার করে তিনি নেন। এরপর থেকেই কিন্তু চার্চ আর রাজার মধ্যে একটা গভীর সম্পর্ক কিন্তু গড়ে ওঠে। কিভাবে হয়েছিল যে ফ্রাঙ্ক রাজারা এরপর থেকে হয়ে উঠলেন চার্চ এবং খ্রিস্ট ধর্মের প্রধান রক্ষক, একধারে শাসক ও আর একধারে পুরোহিতদের রক্ষক বলা যায়। এছাড়াও প্রজাবর্গের তারা পার্থিব এবং আধ্যাত্মিক উভয় জীবনেরই তারা নিয়ন্ত্রক হয়ে উঠলেন, অর্থাৎ যেটাকে বলা হয় ভিকার অফ গড। একে তারা এক প্রকার ঈশ্বরের প্রতিনিধি রূপেও নিজেদের দাবি করতে শুরু করলেন। এই সফলতম এবং সক্ষম মানে সহমত এবং সক্ষমতাকে রাজা হিসেবে নির্বাচিত করার পিছনে প্রথা যেটা ছিল সেটা ফ্রাঙ্কদের মধ্যে যে চালু ছিল সেটারও কিন্তু অবসান হলো। কেননা পোপ তিনি দ্বিতীয় সিলভেস্টার পিপিনের দুই পুত্রকে হোলি ঘোস্ট বা পবিত্র আত্মার নামে আশীর্বাদ পুত করেছিলেন এবং সেখানে কোনো রাজবংশের সন্তানকে রাজমুকুট দান অবৈধ বা অশাস্ত্রীয় বলে ঘোষণা করেন। তাহলে চার্চ ও সিংহাসনের মধ্যে এই যে সুদৃঢ় সম্পর্ক সেটা কিন্তু 725 খ্রিস্টাব্দে নব অধিষ্ঠিত রাজা পিপিনকে এবং পুনরায় 756 খ্রিস্টাব্দে সসৈন্যে ইতালিতে উপনীত হয়ে লোম্বার্ডদের বিরুদ্ধে পোপকে সাহায্য করতে দেখে গিয়েছিল। অর্থাৎ পিপিনকে যে রাজ্যাভিষেকের সময় যে পোপের সম্মতি এবং ঈশ্বরের প্রতিনিধি রূপে তাকে যে ঘোষণা, এর আনুগত্য স্বরূপ বা আনুগত্য বললে ভুল হবে, কৃতজ্ঞতা স্বরূপ কিন্তু রাজাকেও সেই তিনি যে ধর্মের রক্ষক হিসেবে নিজেকে দাবি করেছিলেন সেই হিসেবে লোম্বার্ডদের বিরুদ্ধে কিন্তু পোপকে সাহায্য করতে পরবর্তীকালে দেখা গিয়েছিল।
এছাড়াও কিছু কিছু ঘটনা দেখা গিয়েছিল, যেমন দেখা গেল ওই সময় মধ্য ইতালিতে পোপের মর্যাদা অনুযায়ী একটি শক্তিভিত্তিক ভূমি, অর্থাৎ যেটা পরবর্তীকালে পোপের শাসনাধীনে একটি রাজ্যে পরিণত হয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু পিপিনের যথেষ্ট ভূমিকা ছিল। এবং এরপর থেকে পৃষ্ঠপোষকতার জন্য পোপতন্ত্র কিন্তু আর বাইজান্টাইন সম্রাটের বা সেই সাম্রাজ্যের মুখাপেক্ষী হয়ে আর তাকে থাকতে হয়নি। সর্বপ্রকার সংকটের থেকে মুক্তির জন্য ফ্রাঙ্করাই প্রধানত পোপের এবং তার রাজ্যের প্রধান সহায় ওঠে। এবং 768 খ্রিস্টাব্দে ক্যারোলিঞ্জীয় বংশের প্রথম রাজা পিপিনের মৃত্যুর পর পশ্চিম ইউরোপের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হয়, যেটা সূচনা শুরু হয় পিপিনের পুত্র শার্লামেনের নাম দিয়ে। এবং সেই শার্লামেনের রাজত্বকাল কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা তৎকালীন ইউরোপ এবং ফ্রাঙ্কদের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা একটা দীর্ঘ অধ্যায় এবং সেখানে বিভিন্ন ঘটনার সেখানে সাক্ষী ইতিহাস রয়েছে এবং সেটাই কিন্তু আমরা পরবর্তী ক্লাসে পড়ব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।